আরে চল রে ধনা ঘাটে যাই বসন কাচিতে, মা ছেলেতে কাচবো বসন মনের আনন্দে।
চলে রে থানা ঘাটে যায় কাপড় কাচিতে, মা ছেলেতে কাচবো বসন মনের আনন্দে।
চল রে ধনা ঘাটে যাই বসন কাচিতে, মা ছেলেতে কাচবো বসন মনের আনন্দে।
চলে রে থানা ঘাটে যায় বসন কাচিতে, মা ছেলেতে কাচবো বসন মনের আনন্দে।
হেন কালে নেই তো দেখো কি কর্ম করিল, কাপড়ের গাটলি ধনার মস্তে তুলে দিল।
চলে রে থানা ঘাটে যায় কাপড় কাচিতে, কাচবো বসন মনের আনন্দে।
হেন কালে নেই তো দেখো কি কর্ম করিল, কাপড়ের গাটলি ধনার মস্তে তুলে দিল।
চলে রে থানা ঘাটে যায় কাপড় কাচিতে, মা ছেলেতে কাচবো বসন মনের আনন্দে।
কত দূর হইতে তারা কত দূর গেল, সম্মুখেতে নিজ বঙ্ক নয়নে হেরিল।
চলে রে থানা ঘাটে যায় বাসন কাচিতে, মা ছেলেতে কাচবো বসন মনের আনন্দে।
চল রে ধনা ঘাটে যাই বসন কাচিতে, মা ছেলেতে কাচবো বসন মনের আনন্দে। চল রে
চলে রে থানা ঘাটে যায় বাসন কাচিতে, মা ছেলেতে কাচবো বসন
কাচবো বসন মনের আনন্দে।
মা, আমরা কি পৌঁছে গেছি মা?
কি হলো ধনঞ্জয়? হ্যাঁ বাবা পৌঁছে গেছি।
বাহ, তোমার কি বুদ্ধি মা, সত্যি মা তোমার তুলনাই হয় না।
কেন আমি কি করেছি?
ও মা, সত্যি মা, সত্যি তোমার একবারে বুদ্ধি। মা রাতে ঘুমাও কি করি?
কেন আমি কি করেছি সেটা তো বল।
হ্যাঁ কথা শোনো, বলে কি করলাম, দুধের বাচ্চাটার উপর সেই সকালবেলায় বোঝা চাপিয়ে দিয়েছ, বোঝা এখনো নামে লিওয়ার নাম নাই, আর বলে আমি কি করলাম।
এ মা আমি একদম ভুলে গেছি বাবা।
সাবধানে নামাইও।
ঠিক আছে নামিয়ে দে।
ও মা,
কি হলো,
চাপড়াইতে পারছি না,
ছাপড়াতে পারছিস না? ঠিক আছে আমি শুধু ধরছি যে নামিয়ে দে।
এটা সাবধানে নিবা। হ্যাঁ মা।
এই ধনঞ্জয় কি হলো রে,
ও পুষ্পা ঝুঁকি গেছে।
ঝুঁকে গেছে?
হ্যাঁ।
ওট, কিচ্ছু হবে না, ওট।
ও মা, আজা লেগে গেছে, আমি আর উঠতে পারবো না।
কি হলো, মাজায় লেগে গেছে? দেখি দেখি দেখি।
ও মা গো, ওরে বাপ, ও মা, হ্যাঁ হ্যাঁ
এবার দেখ ঠিক হয়ে গেল। ঠিক হয়নি?
মা, মনে তো হচ্ছে ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কত ক্যামেরাম্যান।
ঠিক আছে, ভালো করেছিস।
হ্যাঁ ও মা, তুমি আবার টানছো কেন গাঁটুলি?
কি হলো? কেন আমি বসন্ত তো করবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বসেই আছি। হ্যাঁ, আগে দাও, সেবাটা করে নেই।
সেবা করতে আমি অবশ্যই দেব।
আর দেবে দেবে কি করছো, আগে দিয়ে দাও।
এই শোন,
বাঘের বেটা বাঘ ঠাসা কি শুনবে আবার? হ্যাঁ
দেবতাদের অনেকগুলো বসন, আমি এক এক করে কিছু বসন ধৌত করি, তারপর তোকে খেতে দেবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালো লাগলো না।
কেন ভালো লাগলো না কেন?
বাড়ি থেকে ডেকে লিয়ে আইলা, খেতে দিব বলি, যত্ন সহকারে, আর এসে বলছো কাজবো তারপরে দিব।
ধনঞ্জয়, তুই আমার সন্তান না?
কি? হ্যাঁ,
তুই আমার ছোট্ট শয়তান তো।
কি বললা?
একটু বস, আমি তোকে খেতে দিচ্ছি।
আমি শয়তান? আমি শয়তান? থাকো।
এই ধনঞ্জয়, দাঁড়া দাঁড়া।
শোনো মা, আমি হচ্ছে শয়তান।
শয়তান?
তুমি তো বললে আমি শয়তান, তোমার একমাত্র।
কে বলেছে শয়তান?
তুমি বললে আমি শয়তান।
এই আমি তোকে শয়তান বললাম?
সবাইকে শুধাও আমি শয়তান কি?
এই আমি শয়তান বলেছি গো?
শয়তান বলেনি?
দেখছো বলছে,
হাসছে বলছে কোথায় হাসছে?
বলেনি বলছি তো।
শয়তান বলেনি? ওই দেখো, দেখছো হাসতে ব্যস্ত। আমি বলছি আমার জেলায় ওরা শুধু হাসছে।
এই শয়তান ছেলে, তোকে আমি শয়তান বলিনি, তোকে আমি বলেছি ছোট্ট সন্তান।
তাহলে কি বলেছ? আহা হা, কি মধুর ডাক শুনে আমার গোটে মন ভরিয়ে গেল মা গো।
ঠিক আছে বস, আমি বসন্ত হতে পারি, কেমন?
আহা হ্যাঁ, খাবার তো দিল না, বসন ধৌত করবে। ঠিক আছে মা, ধৌত করো। আমার নামও ধনঞ্জয়, তোমাকেও আমি ছাড়বো না কমে।
এই ধনঞ্জয়, বৃষ্টি পড়ছে জানিস?
ঠিক আছে। হ্যাঁ কি বলো? বৃষ্টি যখন পড়ে রে, ও মা তোমায় মনে পড়ে রে, মন আমার মন আমার কেমন কেমন করে, ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে। ও মা, বৃষ্টি পড়ছে বললে তাই হঠাৎ মনে পড়ে গেল, খেয়াল ছিল না, অনেকদিন পর মনে পড়লো জানো।
কি হলো? তাই বৃষ্টি পড়তে লেগেছে, এই বসন্ত হতে করার পর যদি না শুকাতে পারি কি হবে জানতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হবে?
দেবতারা আমি অভিশাপ করবি, তাহলে তুই আমাকে জ্বালাস না, আমি বসন্ত হতে করিনি, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, তুমি ধৌত করো, আমিও দেখছি।
ঠিক আছে।
আহায়া ওই আমি নাম করা ধোপানে, ওরে কাপড় কাচতে জানে, ওরে কাপড় কাচি মনেরই মতো, ওরে কেউ নাই আমারই মতো।
ও মা, আচ্ছা তুমি কার কার সঙ্গে পয়সা পাবা বলছিলে কাপড় কাচা?
কি হলো? এই ধনঞ্জয়, আমি তো ভুলে গেছিলাম, তোর মনে ছিল?
কি? হ্যাঁ, আমি বাবা ছেলে মনে থাকবে না মানে?
এই ঘাটে যারা স্নান করতে আসে তাদের সকলের কাছ থেকে আমি পয়সা পাই জানিস?
হ্যাঁ, কেন পাও?
তাদের আমি বসন ধৌত করে দিই।
কেন ধৌত করো? টাকা দিবে না বসন ধৌত করো নাকি?
আমারই ভুল ধনঞ্জয়।
জানে না আমি ছোট ছেলে খাওয়া দাওয়া পছন্দ করি, তাদের তো মিষ্টি মিষ্টি দিয়ে যেতে পারে নাকি?
তোকে একটা কাজ বলবো, শুনবি?
কি বলো?
তোর এই ঘাটের ধারে দেখ অনেক মাসি পিসি রয়েছে, দিদা দাদু সবাই রয়েছে, ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ
ওদের কাছ থেকে যেগুলো আমি কাপড় কেচেছি, যাদের কাছে আমি পয়সা পাই তাদের কাছ থেকে তুই পয়সাগুলো আদায় করে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, তাহলে তুমি কাপড় ধৌত করো, আমি যাবো আর একবারে।
হ্যাঁ, যদি না দেয় জোর করে পকেটে হাত ভরে নিয়ে আসবি।
না দিলে কি করবো জানো? যদি মারে,
অনেক দিনকার আগেকার পয়সা ধনঞ্জয়, মারবে না, কিচ্ছু বলবে না।
যদি মারে,
তুই কি চুরি করতে যাচ্ছিস নাকি?
আরে আমার গাইতে হাত দেওয়া সাহস পাবে না জানো না?
তাই তো, তুই তো পুষ্পা, তাহলে শিবের নাতি।
আরে পাগলি ভুলে গেছে আমি ছি। ও না, আমি শিবের লাতি ধনঞ্জয়।
ঠিক আছে, অনেক গরম দেখাচ্ছিস।
তাহলে মা তুমি ধৌত করো, আমি গেলাম। ওরে রাস্তাঘাটে গেলে কত লোকে বলে, ওরে ধনা বলিস তোর মাকে, বসন যেন কাছে আমাদের। রাস্তাঘাটে গেলে কত লোকে বলে, ওরে ধনা বলিস তোর মাকে। ও মা,
কি?
এদিকে দুই দাদার সঙ্গে দশ টাকা করে পায়, তাকে একটা করে প্যান কেচেছিল নাকি?
হ্যাঁ,
ওরা দশ টাকা করি দিল, আশীর্বাদ করো, মনের আশা পূর্ণ যে করো, কেউ নেই আমার মতন। ও মা,
কি হলো?
এদিকে দুই দাদুতে দশ টাকা করে দিলে জানো?
হ্যাঁ,
আরে দুইজনাতে মিলে কুড়ি টাকা দিল, কত মজা হলো মা গো। ও মা,
কি হলো?
এই দেখো দেখো, যে বাড়িতে আমরা আছি সেই বাড়ির মালিক কুড়ি টাকা দিয়েছে।
হ্যাঁ, কুড়ি টাকা দিয়েছে
কটা কেজি ছিল কাপড়?
দুটো।
দশ টাকা করে কাপড় কাচো তুমি এখন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস লস, দশ টাকা করে আজকালকার যুগে কাপড়কে সার পর দামে তো দশ টাকা।
লস মস যাই হোক নিয়ে আয়। ঠিক আছে, আমি দশ টাকা করে কাচি, তুই না একটু বেশি বেশি করে চাইবি।
সামনে সামনে বার যখন যদি হয় বলি দিবা যে আমি একশো টাকার নিচে কাপড় কাচিনি কাউরে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ওরে রাস্তাঘাটে গেলে কত লোকে বলে, ও মা,
কি হলো?
হুম, বাড়ির মালিক পঞ্চাশ টাকা দিয়েছে।
কত দিয়েছি? পঞ্চাশ?
হ্যাঁ।
আমি তো অত বসন কাচিনি।
তাহলে এটা দিলে হবে সত্য।
তুই গেছিস বলে মনে হয় তোকে ভালোবাসি তো,
ভয়ে দিয়ে দিচ্ছে।
এটা বলার কথা। ঠিক আছে, যদি কেউ না দেয় না তাহলে তাকে ভয় দেখাবি, কেমন?
তাহলে মা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধ্বংস করে দেবো তাই বলবো আমার দাদু শিব।
ঠিক আছে,
হ্যাঁ দেখি গো পয়সা নাই বলছে মা গো, আর এক দাদা দিল দশ টাকা, কেউ নেই আমার মতো।
ঠিক আছে।
ও মা,
কি হলো?
অরূপ ঘোষ
অরূপ ঘোষ
কুড়ি টাকা দিয়েছে জানো মা?
কুড়ি টাকা?
হ্যাঁ,
ঠিক আছে, সবারই কাছে নিয়ে আসবি।
সবারই মা ছাড়বে নাকি ভাগের টাকা?
হ্যাঁ।